So hello everyone, welcome to new blog. আজকের ব্লগটা শুরু করছি রাত 11টা কোলাঘাট থেকে, কারণ তোমরা সবাই জানো যে আমি বেড়াতে যাচ্ছি পুরীতে। আর জানো তো, আমি বাড়িতে কোনো রকম ভিডিও করিনি, একবারে কোলাঘাট থেকে এসে ভিডিওটা স্টার্ট করলাম। তো প্রত্যেকটা ট্যুরিস্ট বাস অর্থাৎ বেড়াতে যাওয়ার বাস যেহেতু কোলাঘাটে এসে দাঁড়ায়, তাই ভেবেছিলাম একবারে কোলাঘাট থেকে ভিডিওটা স্টার্ট করব। তো প্রথমে নেমে আমি আগে খাওয়ার দিকে চলে গিয়েছিলাম, আর যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলাম, তো খাওয়ার আগে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। তো তারপরেই আমাদের খাবার চলে এসেছিলো, আর আমি যেহেতু ভাত খাবো না রুটি খাবো, তাই জন্য আমাকে রুটি দিয়েছিল। তো যার যেটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো সেটাই খেয়ে নিচ্ছিল। আচ্ছা, তোমরা যদি কোলাঘাটের এই হোটেলটা এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেন তারপর খাওয়া দাওয়া করে হোটেল থেকে বেরিয়ে পড়লাম। তো কোলাঘাটে এই কাকুটা যেহেতু আমাদেরকে চেনে, তাই যখনই আসি তখনই আমাকে আর ভাইকে চকলেট দেয়, আর ভীষণই ভালো কাকুটা। তো আমরা এখন এনজয় করি। তো তোমরা যদি আমার পুরী যাওয়ার প্রত্যেকটা ব্লগ দেখতে চাও তো ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।